Good morning dear student, welcome to the way of solution, number one study channel West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ gk universe থেকে ক্লাস নাম্বার সিক্সটি থ্রি, তেষট্টিতম সেশনে সকলকে স্বাগত জানাচ্ছি। তো এখানে আমরা মিক্সড gk জিএস প্র্যাকটিস করব। তো আমাদের যে ক্লাস রুটিন আছে, জুলাই মাসের সকাল সাড়ে সাতটা থেকেই আমার ক্লাস থাকছে এবং অন্যান্য ক্লাস রুটিন এখানে দেওয়া রইল। তো আমাদের সমস্ত ক্লাসের নোটিফিকেশান বা লিঙ্ক তোমরা পাচ্ছ আমাদের Telegram group the way of সলিউশনে, এবং আমরা যে পেড কোর্স করাচ্ছি সেটা তোমরা পাচ্ছ টিডব্লিউএস একাডেমি অ্যাপে। এই অ্যাপে আমরা যে সমস্ত কোর্স নতুন শুরু করছি, এসএসসির ফাউন্ডেশন ব্যাচ শুরু হচ্ছে এবং ডাব্লিউবিকেপির প্র্যাকটিস ব্যাচ কিন্তু শুরু হচ্ছে। এছাড়াও আমাদের যে ব্যাচগুলো তোমরা পাচ্ছ, স্কুল সার্ভিস কমিশনের যে গ্রুপ সি পরীক্ষা হবে এবং গ্রুপ ডি এর জন্য এই ব্যাচগুলো কিন্তু তোমরা পাচ্ছ আমাদের অ্যাপে। পাশাপাশি এসএলএসটি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের যে সাবজেক্ট ভিত্তিক বিষয়গুলো আছে, যেমন বাংলা, ইংরাজি, ইতিহাস, ভূগোল, life science, physical science, education, এই সাবজেক্টগুলো কিন্তু করানো হচ্ছে আমাদের এই অ্যাপে। যদি প্রয়োজন মনে করো অবশ্যই যুক্ত হতে পারো। তো আমাদের প্রচুর ব্যাচ অ্যাভেলেবেল রয়েছে অ্যাপে। অ্যাপে তুমি পেড কোর্স অপশানে গেলেই দেখতে পাবে। তো চলো আমরা আজকের এমসিকিউ প্র্যাকটিস শুরু করি। প্রথম প্রশ্ন, কোন বছরে কলকাতায় East India Company Supreme Court প্রতিষ্ঠা করেছিলেন ছিল আর কি? এখানে সঠিক উত্তর কি হবে বলো? Supreme court, Kolkata Supreme Court প্রতিষ্ঠিত হয় কোন সালে? সতেরোশো চৌত্রিশ, সতেরোশো চুরাশি, আঠারোশো চুয়াত্তর, আঠারোশো পঞ্চাশ, সতেরোশো চুয়াত্তর। তো এখানে আমরা সঠিক উত্তর কি করব বলো? ইস্ট ইন্ডিয়া কোম্পানি কলকাতায় যে সুপ্রিম কোর্টটা হয় এটি প্রতিষ্ঠিত হয় সতেরোশো চুয়াত্তর সালে রেগুলেটিং অ্যাক্ট অনুসারে। রেগুলেটিং অ্যাক্ট অনুসারে কলকাতাতে সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয় এবং রেগুলেটিং অ্যাক্টটা তৈরি হয় সতেরোশো তিয়াত্তর সালে। এই রেগুলেটিং অ্যাক্ট অনুসারে কলকাতাতে সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠা হয়েছিল, ঠিক আছে। এবং স্যার এলিজা ইম্পে তিনি ছিলেন প্রথম বিচারপতি। স্যার এলিজা ইম্পে তিনি ছিলেন প্রথম বিচারপতি কলকাতা সুপ্রিম কোর্টের। আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স এটি কোথায় অবস্থিত? আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স এটি কোথায় অবস্থিত? পিটুইটারিতে, অগ্নাশয়, বৃক্কতে নাকি যকৃতে?
প্রত্যেকে অ্যান্সার করবে এখানে সঠিক উত্তর কি হবে। তো আমরা আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স এর আলফা কোষ থেকে গ্লুকাগন, বিটা কোষ থেকে ইনসুলিন, ডেল্টা কোষ থেকে সোমাটোস্টেটিন নির্গত হয় বলে থাকি। সেটি কোথায় থাকে? অগ্নাশয়ে থাকে, পিটুইটারি, যকৃৎ নাকি বৃক্ক? উত্তর হবে অগ্নাশয়ে আছে। অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের বিটা কোষ থেকে আমরা জানি ইনসুলিন নিঃসৃত হয়, আলফা থেকে গ্লুকাগন আর ডেল্টা থেকে somatostatin. The black hole tragedy সতেরোশো ছাপ্পান্ন সালে কোন শহরে ঘটেছিল? The black hole tragedy, the black hole tragedy যেটাকে আমরা বাংলায় অন্ধকূপ হত্যা বলি, বাংলায় বলা হয় অন্ধকূপ হত্যা। অন্ধকূপ হত্যা নামে যেটা ইতিহাসে আমরা পাচ্ছি সেটা সতেরোশো ছাপ্পান্ন সালে হয়, যেটা কলকাতাতে হয়। বলা হচ্ছে সিরাজউদ্দৌলা একটা ছোট ঘরে বহু ইংরেজকে আটকে রাখে এবং সেখানে দম আটকে অনেকে মারা যায়। তো এই ঘটনার সত্যতা অনেক সময় আমরা ইতিহাসে পাই না, যদিও তারপরও এটা ইতিহাসে পাওয়া গেছে ব্ল্যাক হোল ট্র্যাজেডি নামে, যেটি কলকাতায় হয় সতেরোশো ছাপ্পান্ন সালে। আচ্ছা, কোশ্চেন নাম্বার ফোর, মুখ বিবরে। মুখ বিবরে কোন জাতীয় খাদ্যের পরিপাক হয়? শর্করা, ফ্যাট, প্রোটিন নাকি কোনোটি নয়? তো মানুষের মুখ বিবরে আমরা কোন রকম খাদ্য পরিপাক করতে পারি? শর্করা, ফ্যাট, প্রোটিন নাকি কোনোটি নয়? মুখ বিবরে বা মুখে আমাদের টায়ালিন থাকে, যেটা শর্করা জাতীয় খাবার পরিপাকে সাহায্য করে। অপশন এ যারা করেছো তোমাদের অ্যান্সার কিন্তু সঠিক হয়েছে। পরবর্তী কোশ্চেন, পলাশির যুদ্ধ হয়েছিল কাদের মধ্যে? পলাশির যুদ্ধ হয় কাদের মধ্যে? ইস্ট ইন্ডিয়া কোম্পানি মীরজাফর নাকি রবার্ট ক্লাইভ সিরাজউদ্দৌলা, বাংলার নবাব ও ফরাসিদের মধ্যে? অপশন ডি মুঘল এবং ইংরেজদের মধ্যে। তো আমরা প্রত্যেকে জানি যে এটা সিরাজউদ্দৌলার সঙ্গে রবার্ট ক্লাইভের হয়, ইংরেজদের সঙ্গে সিরাজউদ্দৌলা। এটা সতেরোশো সাতান্ন সালের ঘটনা, নদিয়ার পলাশী প্রান্তরে এই যুদ্ধটা হয় সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন পলাশীর যুদ্ধ হয়। কোন মৌলের পরমাণুর আকার কোন একক দ্বারা প্রকাশ করা হয়? কোন মৌলের পরমাণুর আকার কোন একক দ্বারা প্রকাশ করা হয়? ফার্মি, নিউটন, অ্যামস্ট্রং নাকি টেসলা? কোশ্চেন নাম্বার সিক্স, বলতে পারবে সঠিক উত্তর এখানে কি হবে? কোন মৌলের পরমাণুর আকার আমরা কোন এককে প্রকাশ করি?
তো এখানে আমরা সঠিক উত্তর করব ফার্মি। ফার্মি একক প্রকাশ করা হয়, ফার্মি একটা ছোট একক এবং এক ফার্মি মানে হচ্ছে one fermi equal to ten to the power minus fifteen metre, মানে হচ্ছে ten to the power minus thirteen centimetre. আচ্ছা, পরবর্তী কোশ্চেনে আসছি, কোশ্চেন নাম্বার সেভেন, বৃষ্টির সময় বৃষ্টির সময় কি ধরনের শক্তি পরিবর্তন আমরা দেখতে পাই? আরবি গ্রুপ ডিতে দু হাজার আঠারো সালে আসা প্রশ্ন। বৃষ্টি যখন হয় তখন কি ধরনের শক্তি পরিবর্তন হয়? আমরা জানি মেঘ হয় এবং মেঘ থেকে এরকম বৃষ্টি কণা পৃথিবী পৃষ্ঠে চলে আসছে। তো এখানে বলা হচ্ছে এই যে বৃষ্টি, এখন বর্ষাকাল তাই তো, তো এই যে বৃষ্টিটা হচ্ছে এখানে গতিশক্তি রাসায়নিক শক্তিতে কনভার্ট হচ্ছে, যান্ত্রিক শক্তি পেশি শক্তিতে কনভার্ট হচ্ছে, রাসায়নিক শক্তি গতিশক্তি নাকি স্থিতিশক্তি গতিশক্তিতে রূপান্তরিত হয়। এখানে আমরা দেখতে পাচ্ছি যে পেশি শক্তির কোনো প্রয়োজন এখানে নেই, আর রাসায়নিক শক্তি বলে এখানে কিছু পাত্র, রাসায়নিক শক্তির কোনো অস্তিত্ব এখানে নেই, স্থিতিশক্তি গতিশক্তিতে পরিণত হচ্ছে। এই যে মেঘের মধ্যে যে স্থিতিশক্তি থাকছে সেটাই আর কি বৃষ্টি যখন নামছে গতিশক্তিতে পরিণত হচ্ছে, স্থিতিশক্তি গতিশক্তিতে পরিণত হচ্ছে। ঠিক আছে, অপশান ডি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন হচ্ছে নিম্নলিখিত কোনটি উচ্চতার সাথে হ্রাস বৃদ্ধি ঘটে? নিম্নলিখিত কোনটি উচ্চতার সাথে হ্রাস বৃদ্ধি ঘটে? পারমাণবিক শক্তি, রাসায়নিক শক্তি, স্থিতি শক্তি, যান্ত্রিক শক্তি। তো এখানে এই যে রাশিগুলো আমরা যদি দেখি, পারমাণবিক শক্তি এটা পরমাণুর উপর ডিপেন্ড করছে কোন পরমাণু বিস্ফোরণ হবে, রাসায়নিক শক্তি এটাও আমরা সেই রাশি পাই না, স্থিতিশক্তি রাশি আছে এমজিএইচ, এবং যান্ত্রিক শক্তি আবার দুই প্রকার, একটা হচ্ছে স্থিতি শক্তি আর একটা হচ্ছে গতি শক্তি, দুই হচ্ছে গতি শক্তি। তাহলে যান্ত্রিক শক্তি বললেও কিন্তু আমরা এখানে অ্যান্সার করতে পারবো না, কারণ এখানে যান্ত্রিক শক্তি দুই ভাগে ভাগ করা হয়, একটা পোটেনশিয়াল এনার্জি, একটা কাইনেটিক এনার্জি, অর্থাৎ স্থিতিশক্তি গতিশক্তিতে ভাগ করা হয়। তো এখানে আমরা এমজিএইচ যেটা বলছি স্থিতিশক্তি, এখানে সঠিক উত্তর হয়ে যাবে এটি। এম হচ্ছে ভর, জি হচ্ছে অভিকর্ষজ ত্বরণ, অভিকর্ষজ ত্বরণ, আর এইচ হচ্ছে উচ্চতা।
উচ্চতা হচ্ছে এইচ। স্থিতিশক্তি যত উচ্চতা বাড়বে তত বাড়বে, উচ্চতার সঙ্গে কম বেশি হবে। ধরো তুমি একতলা ছাদে দাঁড়িয়ে আছো, ওখান থেকে একটা বল নিচে ফেললে, ক্রিকেট বল, সেটা কিছুটা মাটিতে ড্রপ খেয়ে উপরে উঠলো। এবার তুমি দুতলার ছাদে উঠলে, দুতলা থেকে নিচে ফেললে, দেখলে আরেকটু বেশি লাফিয়ে উঠলো, মাটিতে ফেলছো। তিনতলা ছাদ থেকে একটা বল যদি নিচে ফেলো, তাহলে সেটা দেখবে সে বলটা মাটিতে পড়ে আরো একটু বেশি উঁচুতে লাফাচ্ছে। তার মানে যত উপর থেকে ফেলছো তত কিন্তু ওই বলটার মধ্যে স্থিতিশক্তি বাড়ছে। এম জি এইচ, ভরের সঙ্গে অভিকর্ষ ত্বরণ এবং উচ্চতার গুণফল, এটাকে বলা হয় স্থিতিশক্তি। ঠিক আছে, বোঝা গেল? চলো পরবর্তী কোশ্চেনে আসছি, কোশ্চেন নাম্বার নাইন। একটি বস্তুর মধ্যে থাকা শক্তি হচ্ছে পনেরোশো জুল এবং ভর হচ্ছে পনেরো কেজি। ভূপৃষ্ঠ থেকে বস্তুর উচ্চতা নির্ণয় করো। কোশ্চেনটা দেখে কিছু আইডিয়া পাচ্ছ? একটি বস্তুর মধ্যে থাকা শক্তি পনেরোশো জুল, মানে বস্তুর মধ্যে থাকা শক্তি মানে কি? বস্তুর মধ্যে থাকা শক্তি মানেই হচ্ছে স্থিতি শক্তি, এটাকে বলা হয় স্থিতি শক্তি। এর ভর পনেরো কেজি বলে দিয়েছে। ভূপৃষ্ঠ থেকে বস্তুটা কত উঁচুতে আছে কিভাবে বার করবে? তুমি এটা ক্যালকুলেশন করলে সহজে বেরিয়ে যাবে। আমরা পোটেনশিয়াল এনার্জি, স্থিতিশক্তিকে জানি potential potential energy, potential energy এটা বলছে পনেরোশো জুল, পনেরোশো জুল। আচ্ছা, এম বলছে কত? এম বলছে তোমার এখানে পনেরো কেজি, পনেরো কেজি। তোমার জিটা কত, এইচটা কত? এইচটা বার করতে হবে। এখন অভিকর্ষ ত্বরণ কত জানি আমরা, জি কত জানি? নর্মালি জি জানি nine point eight one metre per second square, এটা হচ্ছে স্বাভাবিক ভূপৃষ্ঠে জি। কিন্তু এখানে জি কিছু বলে দেয়নি, আমাকে ধরে নিতে হবে। আচ্ছা, এখানে আমরা অপশান যদি দেখি সব দশ অপশান আছে। আচ্ছা, এখানে উচ্চতার একক কি? আমরা যদি একক দিয়েও বিচার করি অ্যান্সার পেয়ে যাব। উচ্চতার একক কি? মিটার বা সেন্টিমিটার হবে, নিউটন বলের একক, পাস্কাল চাপের একক, অপশন বিসি তুমি এলিমিনেট করতেই পারবে অপশন দেখে। এবার মিটার হবে না সেন্টিমিটার হবে? তোমার কেজিটা কি সিজিএস না এসআই? কেজিটা এসআই, জুলটা কি এসআই একক? তাহলে এটা দশ মিটারই হবে আমরা বলছি। এবার বার করছি কিভাবে দেখো, জিটা আমরা দশ ধরে নেব, মিটার পার সেকেন্ড স্কোয়ার ধরে নিলাম। কারণ কি, কারণ হচ্ছে জিটা আমরা কত জানি, নর্মাল হচ্ছে নাইন পয়েন্ট এইট ওয়ান, মানে প্রায় দশের কাছাকাছি। তাহলে এটা ধরে নিলাম যে ক্যালকুলেশন অপশানে ওইগুলোই আছে। তাহলে এখানে আমরা যেটা পাচ্ছি পনেরোশো ইকুয়াল টু, তাহলে ভর হচ্ছে পনেরো, জি হচ্ছে দশ, আর এখানে উচ্চতা এইচ। ক্যালকুলেশন তুমি করো, শূন্য শূন্য কাটো, পনেরো দশে এইচ হচ্ছে দশ। তাহলে এটা সবগুলো আমরা এসআই এককে করলাম, অর্থাৎ দশ মিটার এখানে তোমার অ্যান্সার করতে হবে। অপশানে দশ মিটার সঠিক উত্তর হলো। যদি জি বলে দেয় দশ মিটার পার সেকেন্ড, তাহলে উত্তর তো পাচ্ছ, আর নয়তো এমনি জিটা তোমার মনে রাখতে হবে। জি এর ভ্যালুটা এটা, সিজিএস পদ্ধতিতে কত হয়, নশো একাশি সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার, এটা সিজিএস পদ্ধতিতে, ঠিক আছে। আর এসআইতে হচ্ছে নশো একাশি, nine point eight one metre per second square. আচ্ছা, যদি দশ কেজি ভরের একটি বস্তু প্রতি প্রতি সেকেন্ডে দুই মিটার বেগে চলে, তাহলে বস্তুটির গতিশক্তি কত হবে? ধরো এই ধরনের অঙ্ক দেখতে পাচ্ছ রেল গ্রুপ ডিতে এসছে। প্রশ্নগুলো সলভ করতে হবে আমাদের, নয়তো পরীক্ষা পারা যাবে না। আপকামিং রেলের পরীক্ষা আছে, রেলের পরীক্ষা চলছে, তার জন্য ইম্পর্টেন্ট আছে কোশ্চেনগুলি। দশ কেজি ভরের বস্তু প্রতি সেকেন্ডে দুই মিটার বেগে চলে, বস্তুটির গতিশক্তি কত হবে? আচ্ছা, গতিশক্তি মানে কি আগে আগে বুঝে নিই। তোমাদের আমি অন্য ক্লাসে বলেছিলাম গতিশক্তি মানে হচ্ছে হাফ এম ভি স্কোয়ার। এখানে এমটা হচ্ছে ভর, এখানে এম হচ্ছে বস্তুর ভর, ভি হচ্ছে বেগ। তাহলে এখানে ভর কত আছে? ভর বলেছে দশ কেজি, এখানে ভর কত বলেছে? ভর বলেছে হচ্ছে দশ কেজি, বেগ কত বলেছে? দুই মিটার পার সেকেন্ড, প্রতি সেকেন্ডে দুই মিটার মানে টু মিটার পার সেকেন্ড। তাহলে গতিশক্তি কত হবে? তাহলে হাফ এম কত দশ, ভি কত দুই, স্কোয়ার করো, তাহলে হাফ ইন্টু দশ ইন্টু চার, তাহলে এখানে তুমি কাটলে দুই দিয়ে দুই দুই চার, তাহলে দশ ইন্টু দুই কুড়ি। তাহলে এটা কোন একক হবে? জুল হবে তো নাকি? সব জুলে আছে, কুড়ি জুল হবে। অপশন ডি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। শক্তির একক কি? সিজিএস পদ্ধতিতে আর্গ, এসআই পদ্ধতিতে জুল। এটা হচ্ছে শক্তির একক। সে গতিশক্তি হোক আর রাসায়নিক শক্তি হোক আর যে শক্তি হোক, একক তো পাল্টাচ্ছে না। কুড়ি জুল কিভাবে আসছে বুঝতে পারছো?
সহজ কোশ্চেন, এগুলো একটু জানলে তুমি অ্যান্সার করতে পারবে। নিচে কোনটি একটি টাইডাল রিভার নয়? টাইডাল রিভার বলতে কি বোঝাচ্ছে? টাইডাল মানে জোয়ার ভাটা, তাই তো? আমরা যে নদ নদীগুলো দেখি সেগুলো আমরা পশ্চিমবঙ্গের নদীর কথাই বলি, উত্তরবঙ্গে একটা নদী আছে, একটা তোমার দিক অনুসারে ভাগ করি, কোন দিকে প্রবাহিত হচ্ছে, দক্ষিণমুখী, পূর্বমুখী, পশ্চিমমুখী। তো দক্ষিণ বাহিনী, পূর্ব বাহিনী, পশ্চিম বাহিনী, এটা একটা। আর একটা হচ্ছে জলটা কোথা থেকে আসছে, বরফ গলা জলে পুষ্ট নাকি বৃষ্টির জলে পুষ্ট নাকি জোয়ারের জলে পুষ্ট। তো যেগুলো জোয়ারের জলে পুষ্ট সেগুলোকে আমরা টাইডাল রিভার বলে থাকি। মূলত সুন্দরবন অঞ্চলের নদী, যেগুলোকে বলা হচ্ছে যে জোয়ারের জলে পুষ্ট। জোয়ারের জলে পুষ্ট যে নদীগুলো আছে আমরা ইছামতি বলতে পারি, বিদ্যাধরী, কালিন্দী, জলঙ্গি, এটা হচ্ছে বৃষ্টির জলে পুষ্ট নদী, বৃষ্টির জলে পুষ্ট নদী, ঠিক আছে। নিচের কোন বিকল্পটি সঠিক যেখানে আয়তনে বড় থেকে ছোট রাজ্যগুলো রয়েছে? বড় থেকে ছোট, আগে বড় বিহারের থেকে পশ্চিমবঙ্গ ছোট কি বড় সেটা জানা আছে? আচ্ছা, বিহার, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, উড়িষ্যা, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, ছত্তিশগড়, পশ্চিমবঙ্গ, বিহার, ছত্তিশগড়, তামিলনাড়ু, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, তামিলনাড়ু, উড়িষ্যা। তো এই যে লিস্ট আমাদের দেখতে হবে, সব থেকে আয়তনে বড় হচ্ছে আমরা জানি রাজস্থান, আর ছোট হচ্ছে গোয়া। এখানে মনে রাখবে ঝাড়খণ্ড পশ্চিমবঙ্গ থেকে বড় আছে, ঠিক আছে, তারপর তামিলনাড়ু, তারপর ছত্তিশগড়। ওকে, এই অপশনটি সঠিক আছে। পরবর্তী কোশ্চেন, নিম্নলিখিত কোন রাজ্যটির মধ্যে চম্বল নদী প্রবাহিত হয়নি? চম্বল নদী প্রবাহিত হয়নি বলেছে। কোশ্চেন নাম্বার থার্টিন, সঠিক উত্তর এখানে কি হবে? চম্বল রাজস্থানে কোটা শহর রয়েছে চম্বল নদীর তীরে, রাজস্থানে প্রবাহিত হয়েছে। চম্বল নদী রাজস্থানে প্রবাহিত হয়েছে, গুজরাটে প্রবাহিত হয়নি, মধ্যপ্রদেশ এবং উত্তরপ্রদেশে প্রবাহিত হয়েছে। আচ্ছা, গোয়া, দমন ও দিউ পর্তুগিজদের অধীন থেকে কত সালে মুক্ত হয়? তো আমরা জানি গোয়া বা দমন দিউ এগুলো একটা সময় পর্তুগিজদের দখলে ছিল স্বাধীনতার পরেও, তো এগুলো মুক্তি পাচ্ছে কবে? গোয়া, দমন দিউ এগুলো পর্তুগিজদের অধীন থেকে মুক্ত হয় উনিশশো একষট্টি সালে। বারোতম সংশোধনী আছে দেখবে এগুলোর মুক্তি। কোন নদীর গতিপথে গারসুপ্পা জলপ্রপাতের সৃষ্টি হয়েছে? গারসুপ্পা জলপ্রপাতের সৃষ্টি হয়েছে কোন নদীর গতিপথে?
বলো, কোন নদীর গতিপথে গেরসোপ্পা মানে হচ্ছে যেটাকে বলা হয় যোগ জলপ্রপাত, এটা শরাবতী নদীর উপরে গঠিত হয়েছে, যেটা কোথায় আছে বলতো? এটা কর্ণাটকে, কর্ণাটক রাজ্যে আছে এই যোগ জলপ্রপাত। এর আর এক নাম হচ্ছে মহাত্মা গান্ধী, মহাত্মা গান্ধী ওয়াটারফল, মহাত্মা গান্ধী জলপ্রপাত, ঠিক আছে। নিম্নলিখিত পদার্থগুলির মধ্যে কোনটিকে উত্তপ্ত করলে কার্বন ডাইঅক্সাইড গ্যাস নির্গত হয়? কেউ বলতে পারবে সঠিক উত্তর কি হবে এখানে? Sodium carbonate, sodium bicarbonate, potassium carbonate, rubidium carbonate. এই পদার্থগুলির মধ্যে কোনটিকে উত্তপ্ত করলে কার্বন ডাইঅক্সাইড গ্যাস নির্গত হয়? Sodium bicarbonate, N A H C O three, এটা উত্তপ্ত করলে কার্বন ডাইঅক্সাইড গ্যাস নির্গত হয়। এটা হচ্ছে N A O H হয়ে যাবে, তার সঙ্গে সিও টু তৈরি করবে, সোডিয়াম হাইড্রোক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইড। তেলের কঠিন স্নেহ পদার্থে রূপান্তরিত হওয়ার প্রক্রিয়াকে কি বলা হয়? আমরা তেল যেটা জানি যে স্নেহ পদার্থ বা ফ্যাটের হচ্ছে লিকুইড রূপ, তরল রূপ হচ্ছে তেল। যে কোনো তেল সেটা কিন্তু ফ্যাট, সরিষা হোক বা নারকেল হোক সেগুলো কিন্তু ফ্যাট। তো এই যে তেলের কঠিন যে রূপটা আমরা পাচ্ছি বা এই রূপে পরিণত হওয়ার প্রক্রিয়া, প্রসেসটার নাম কি? অক্সিজেনেশন, নাইট্রোজেনেশন, হাইড্রোজেনেশন, ফ্যাটোজেনেশন। সঠিক উত্তর মনে রাখবে, এটাকে বলা হয় হাইড্রোজেনেশন। এই জন্য বনস্পতি ঘি তৈরি করা হয়। তো যাই হোক, হাইড্রোজেনেশন প্রক্রিয়ায় এখানে হাইড্রোজেন গ্যাসটাকে ব্যবহার করা হয়। আচ্ছা, নিম্নলিখিত বিকল্পগুলির মধ্যে কোনটি দহনে সাহায্য করে? দহনে সাহায্য করে কোন গ্যাস? অক্সিজেন, বায়ু, হাইড্রোজেন, ক্লোরিন। রেল গ্রুপ ডিতে আসা প্রশ্ন দু হাজার চোদ্দ সালে। তো দহনে সাহায্য করে যে গ্যাস সেটা হচ্ছে আমরা কি জানি অক্সিজেন গ্যাস। অক্সিজেন না হলে আগুন জ্বলবে না আর কি। আর অক্সিজেন আগুন নেভাতে সাহায্য করে কোন গ্যাস? আগুন নেভাতে সাহায্য করে সাহায্য করে carbon dioxide gas, C O two gas, ঠিক আছে, কার্বন ডাইঅক্সাইড গ্যাস। আচ্ছা, নিম্নোক্ত কোন গ্যাসটির বর্ণ পরিলক্ষিত হয়? Chlorine, hydrogen, nitrogen, oxygen. বলো এখানে সঠিক উত্তর কি হবে? তো কোন গ্যাসটির আমরা বর্ণ দেখতে পাবো? তো হবে ক্লোরিন। এটা কালারটা কি স্যার? হাইড্রোজেন, নাইট্রোজেন, অক্সিজেন এগুলো কিন্তু বর্ণহীন গ্যাস, কোনো বর্ণ নেই, বর্ণ নেই, স্বাদ নেই, গন্ধ নেই। ক্লোরিন একটু ঝাঁঝালো গ্যাস এবং ক্লোরিন এটি হয় হলুদাভ সবুজ, হলুদাভ হলুদাভ সবুজ, হালকা সবুজ আর কি, হলুদাভ সবুজ হচ্ছে ক্লোরিনের বর্ণ হয়, সামান্য হলুদাভ সবুজ। কোনটি গ্রিন হাউস গ্যাস নয়? তো গ্রিন হাউস গ্যাস নয় এর মধ্যে কোনটি খুঁজে বার করতে হবে। গ্রিন হাউস গ্যাস কি বলতো? যেগুলো হচ্ছে বায়ুমণ্ডলের উষ্ণতাটা ধরে রাখতে পারে, দিয়ে পরিবেশের উষ্ণতাটাকে বাড়িয়ে তুলছে, বা বায়ুর উষ্ণতা, বায়ুমণ্ডলের উষ্ণতা বাড়িয়ে তুলছে, পৃথিবীর উষ্ণতা বাড়িয়ে তুলছে, সেগুলোকে আমরা গ্রিন হাউস গ্যাস বলি। যেমন নাইট্রাস অক্সাইড, কার্বন ডাই অক্সাইড, ঠিক আছে, মিথেন, এগুলো হচ্ছে গ্রিন হাউস গ্যাস। কিন্তু হাইড্রোজেন এটা গ্রিন হাউস গ্যাস নয়। তো আমাদের যে ব্যাচগুলো শুরু হচ্ছে এসএসসি ফাউন্ডেশন দু হাজার পঁচিশ ছাব্বিশের এসএসসি জিডি MTS সিএইচএসএল এর জন্য হেল্পফুল ব্যাচ, পাশাপাশি ডাব্লিউবি কেপির প্র্যাকটিস ব্যাচ কিন্তু শুরু হচ্ছে নয় তারিখ থেকে জুলাই মাসের, ঠিক আছে। Question number twenty one, plastic শিল্পে ব্যবহৃত পিভিসি, এটা এক ধরনের পলিমার। তো পিভিসির ফুল ফর্ম কি? Polyvinyl chloride, polyvinyl carbonate, phosphor vanadium chloride, phosphovinyl chloride. তো পিভিসি এর ফুল ফর্মটা কি? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে পলিভিনাইল ক্লোরাইড, পিভিসি এর ফুল ফর্ম। আচ্ছা, question number twenty two, graphite, carbon, হীরা এরা হলো কি? Isotope, isomer, isotone, allotrope. Graphite, carbon, হীরা এদেরকে একে অপরের আমরা কি বলতে পারি?
প্রত্যেকে বলবে। গ্রাফাইট, কার্বন, হীরা এর একে অপরের আমরা সব বলতে পারি যে বহুরূপ, বহুরূপ। অ্যালোট্রোপ মানে হচ্ছে বহুরূপ, কার্বনের বহুরূপ সব, গ্রাফাইট, হীরা, তারপর ফ্লোরিন, গ্যাস কার্বন, এগুলো হচ্ছে কার্বনের বহুরূপ। জীবাশ্ম দাহ করলে যে গ্রিনহাউস গ্যাস নির্গত হয় তার নাম কি? কোন গ্রিনহাউস গ্যাস নির্গত হয়? Carbon dioxide, methane, ozone, nitrous oxide. Ozone কিন্তু একটা গ্রিনহাউস গ্যাস, মনে রাখবে, ওজোন হচ্ছে অক্সিজেনের বহুরূপ। জীবাশ্ম দাহ করলে যে গ্রিনহাউস গ্যাস নির্গত হয় সেটি হচ্ছে carbon dioxide, C O two নির্গত হয়। ভারী জল কি? কোশ্চেন নাম্বার টোয়েন্টি ফোর, বলো হেভি ওয়াটার কি? হাইড্রোজেন আইসোটোপ দ্বারা তৈরি জল, খনিজ মিশ্রিত জল, ওজোন গ্যাস মিশ্রিত জল, ভারী ধাতুর খনিজ মিশ্রিত জল। তো এখানে ভারী জল মানে সংকেত মনে রাখবে ডি টু ও, হাইড্রোজেনের যে আইসোটোপ রয়েছে ডয়টেরিয়াম, ঠিক আছে, ডয়টেরিয়াম আইসোটোপ দিয়ে তৈরি জল, ডয়টেরিয়াম আইসোটোপ দিয়ে তৈরি জল। আচ্ছা, এটা তোমার আগের দিন হোমওয়ার্ক ছিল যে সুন্দরবনের আতঙ্কের নদী বলা হয় কোনটিকে? সুন্দরবনের আতঙ্কের নদী বলা হয় কোন নদীকে? উত্তর কি হবে? মাতলা, অপশন সি মাতলা এখানে সঠিক উত্তর হয়ে যাবে। পরবর্তী question, question number twenty six, কোন যৌগটির পদ্ধতিগত নাম নাইট্রোজেন ট্রাইহাইড্রাইড, যা কীটনাশক বা প্রতিশোধন হিসাবে শিল্পে ব্যবহৃত হয়? এটা তোমাদের আজকের হোমওয়ার্ক থাকলো। তো আমাদের ছাব্বিশটি কোশ্চেন এখানে এন্ড হচ্ছে। কে কত পাচ্ছ ক্লাসে অবশ্যই জানাবে। তো এখানে যে কোশ্চেনগুলো ছিল, যেগুলো তোমাদের ভুল হয়েছে বা অ্যাটেম্প করোনি, সেগুলো অবশ্যই নোট করে নেবে। তো সামনে যে পরীক্ষাগুলো আছে তুমি প্রস্তুতি নিতে থাকো, পরীক্ষা যখনই হোক দিলে যেন তুমি কোয়ালিফাই করে বেরিয়ে আসতে পারো, অর্থাৎ ভালোভাবে পাশ করতে পারো, ফাইনালি সিলেকশন নিতে পারো, সেই উদ্দেশ্য নিয়ে পড়তে থাকো, ঠিক আছে। কম্পিটিশান বাড়বে, তো সেটা নিয়ে ভাবার কিছু দরকার নেই, তোমাকে চাকরি পেতে হবে সেটা তোমার মাথায় থাকবে এবং সেই অনুযায়ী তুমি প্ল্যান করবে কোনগুলো এখনও পড়া হয়নি, ঠিক আছে, সেগুলো পড়বে, কোনগুলো পড়তে এখনও বাকি আছে সেই লিস্ট করবে। যে এক্সাম দিতে চাচ্ছ তার সিলেবাসটা আগে তোমার দেখতে হবে, সিলেবাসটা দেখবে কোন কোন সাবজেক্ট আছে, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন দেখবে যে কেমন ধরনের কোশ্চেন আসছে বা তোমার কতটা তৈরি। প্রয়োজন হয় একটা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন তুমি পরীক্ষা দাও, একশো নম্বরে কত পাচ্ছ, তুমি কোন জায়গায় দাঁড়িয়ে আছো তুমি তখন বুঝতে পারবে। তুমি রেলের গ্রুপ ডির জন্য চেষ্টা করছো বা এনটিপিসি বা যাই হোক অন্যান্য পরীক্ষার জন্য চেষ্টা করো, যে পরীক্ষায় দাও না কেন তার সিলেবাসটা আগে তোমাকে দেখতে হবে এবং সেই মতো প্ল্যান তৈরি করতে হবে। নিজস্ব একটা প্ল্যান থাকবে, আমাদের ব্যাচ আছে, আমাদের ব্যাচের একটা প্ল্যান আছে, যে কোনো পরীক্ষা ওরিয়েন্টেড ব্যাচ আছে, তো সেই ব্যাচে কিভাবে আমরা পড়াই সেই পরীক্ষার সিলেবাসটা ফলো করি, যেভাবে সিলেবাস যেরকম প্রশ্ন হয় সেই রকম প্যাটার্নেই আমরা এক একটা ব্যাচ যখন করি সেইভাবে পড়ানোর চেষ্টা করি। যাই হোক, তো তোমাকেও একটা টার্গেট রাখতে হবে যে আমার এই পরীক্ষাটা আমার পক্ষে ইজি, সেটা আমি দেব, এবং সেই পরীক্ষায় কি ধরনের প্রশ্ন আসছে, কি সিলেবাস আছে সেটা আমাকে রেডি করতে হবে নিজস্ব উদ্যোগে, ঠিক আছে, এটা করতে হবে। ওকে, সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আমাদের ক্লাসগুলো করতে পারো, এখানে ফ্রি ক্লাস পেতে the way of T W academy YouTube channel subscribe করে রাখতে পারো। টি ডাব্লিউ একাডেমি অ্যাপে আমাদের যে ক্লাসগুলো হচ্ছে, পেড কোর্স আছে, সেগুলো প্রয়োজন হলে নিতে পারো, ঠিক আছে। সকলে ভালো থাকো। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আজকের সেশন এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ওকে, টাটা।